জটিল শারীরিক অবস্থা, আপাতত উন্নতির কোনো খবর নেই। প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদকে নিয়ে যাওয়া হচ্ছে দিল্লির এইমসে। কেন্দ্রের তরফ থেকে ঠিক করে দেওয়া এয়ার অ্যাম্বুলেন্সে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, সঙ্গে থাকছে মেডিকেল টিম। হাসপাতাল থেকে এয়ারপোর্ট পর্যন্ত অ্যাম্বুলেন্সেও থাকছে মেডিকেল টিম। তলপেটে ব্যথা নিয়ে গত শনিবার রাতে বেসরকারি হাসপাতালে ভর্তি হন abhijitgangopadhyay. হাসপাতালে যখন ভর্তি হন তখন তাঁর বমিও হচ্ছিল। সাংসদের প্যানক্রিয়াটাইটিস অর্থাৎ অগ্নাশয়ের প্রদাহ রয়েছে বলে মনে করেন চিকিৎসকেরা। চিকিৎসকরা জানাচ্ছেন, চার দিন পরও বেসরকারি হাসপাতালের আইসিইউয়ে মাল্টি অর্গান সাপোর্ট সিস্টেমে রয়েছেন সাংসদ। প্রবল শ্বাসকষ্টজনিত কারণে রাতে নন ইনভেসিভ ভেন্টিলেশনে ছিলেন সাংসদ। বুধবার দুপুরে পরিবারের সদস্যদের কাছে সাংসদের শারীরিক সমস্যার দিকগুলি তুলে ধরেন চিকিৎসকরা। পেটের সিটি স্ক্যানের রিপোর্ট ঘিরে আলোচনা হয়। বিজেপি সাংসদের শারীরিক অবস্থার খোঁজ রাখেন দিল্লির নেতৃত্ব। পরিবার এবং বিজেপি নেতৃত্বের ইচ্ছাকে মান্যতা দিয়ে স্থানান্তরের সিদ্ধান্ত নেওয়া হয়। সোমবার গিয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মঙ্গলবার তাঁকে দেখতে হাসপাতালে যান রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপি নেতা অর্জুন সিং এবং রাকেশ সিং। সেই সন্ধ্যাতেই যান দিলীপ ঘোষ। গত সোমবারই সামনে আসে হাসপাতালের বেডে শুয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একটি ছবি। নাকে ঢোকানো নল, শীর্ণকায় চেহারা। সে ছবি অত্যন্ত নাড়া দিয়েছে।